হঠাৎ করেই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, ঘটনা শুরু হয়ে গেছে। এই তোলপাড় সৃষ্টির যে আউটকাম, এটা স্পষ্ট হচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান। আওয়ামী লীগের মিছিলে বাধা না দেওয়ার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
বাংলাদেশে আওয়ামী লীগ বড় রকম ক্র্যাকডাউন শুরু করে, তাদের হাতে প্রচুর অর্থ অস্ত্র আছে। যখন ওদের লোকগুলো নেমে যাবে, সেনাবাহিনীর প্রধানগুলি আর পুলিশের প্রধানগুলি এর আগে নিজের জীবন বাঁচাতে বিদেশ চলে যাবে। পুরো ফোর্সের সাথে তারা লড়াই করবে নাকি? সবাই তো আওয়ামী লীগের লোক।
হয়তো সেনাবাহিনীর বিশাল একটি অংশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে কাজ করছে।
আওয়ামী লীগ যে কয়বারই ক্ষমতায় এসেছে প্রায় সব সময়টাতে তারা কতগুলো ক্রিটিক্যাল সময় পার করেছে। ফলে গেরিলা যুদ্ধ কি, কত প্রকার, এখানে বাংলাদেশে কি ব্যর্থতা, পুরো জিনিস তাদের মুখস্থ।
মুক্তিযুদ্ধের চেতনা, সংবিধানের নৈতিক ভিত্তি এবং গণতন্ত্রের প্রকৃত সংজ্ঞাকে ফিরিয়ে আনা দরকার এই রাষ্ট্রচিন্তার কেন্দ্রে। এই লড়াই শুধু রাজনৈতিক নয়, এটি অস্তিত্বের লড়াই।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
মাহফুজ আসিফ একই সুরে 111-এর পদধ্বনির কথা বলে জাতিকে সতর্ক করছে, জামাত শিবিরকে আব্বা আব্বা ডাকছে যে তোমাদেরই সবচেয়ে বেশি অবদান আব্বা, আপনারাই কোঅর্ডিনেশন করেছেন, আপনারাই আন্দোলন চালিয়ে নিয়েছেন। লাইনগুলো খেয়াল করেছেন? আন্দোলন চালিয়ে নিয়েছে, কোঅর্ডিনেশন করেছে, জনশক্তি দিয়েছে, সব শ্রেণী পেশার মানুষের অ্যাপ্রিসিয়েশন করেছে মাহফুজ। কিন্তু সবার উপরে শিবির, মানে শিবিরকে মাস্টারমাইন্ড আব্বা মানতে রাজি, ভাই আমাদেরকে বাঁচাও। তারপর এটা কেন ঘটেছে জানেন? এটা সরকারের ভিতরে মারাত্মক গ্রুপিং, উপদেষ্টাদের মধ্যে মারাত্মক দ্বন্দ্বের ফলে। কি দ্বন্দ্ব? এই সরকারের উপর যাদের প্রভাব 60%, তারা চায় ইউনূস চলে যাক, এবং ইউনূসের পন্থী যারা বা এনসিপি কে যারা ওন করে এদেরকে চায় না, এদেরকে আউট করতে চায় সরকার থেকে। এই ন্যারেটিভ নির্মাণ করছে, ইউনূসকে ব্লেম করছে। এই সরকারেরই ইউনূসের একদম ক্লোজ দুইজন উপদেষ্টা আসিফ মাহফুজকে ব্লেম করছে। সরকারের উপর মারাত্মক প্রভাব বিস্তারকারী একটা অংশ। টিআইবি ইফতেখারুজ্জামান, তিনি উপদেষ্টা নয়, কিন্তু এই সরকারের ভিতরে মারাত্মক প্রভাবশালী। প্রথম আলো, Daily Star, America Indian Nexus. অর্থাৎ ইফতেখারুজ্জামানকে, তার বক্তব্যকে আপনি 10 জন উপদেষ্টার চাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে পারেন। তো তিনি বাজারে বয়ান ছেড়েছেন, এনসিপি কিংস পার্টি, তাদের দুজন সরকারে, কিন্তু একটু ভদ্রতার কারণে বললেন না তাদের তিনজন সরকার, ইনক্লুডিং ডক্টর ইউনূস। ওটা একটু ছাড় দিয়েছেন, যেহেতু ইউনূসের সাথে আবার অন্য দিক থেকে ভালো সম্পর্ক। তাদের দুজন সরকারে মানে আসিফ নাহিদ, আসলে তিনজন মিন করেছে বা আরো আছে, অতএব এদেরকে সরাও। আর এদেরকে এমনি এমনি সরাবে? ইউনূসকে এদেরকে সরাতে দিবে? প্রফেসর ইউনূসের কাছে আসিফ নাহিদের, আসিফ মাহফুজের হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ আনলেও ইউনূস সাহেব ওটা শোনেনি না।
তাদেরকে লাগবে ইউনূসের, এটা ইউনূস সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। আর এই ইফতেখারুজ্জামান বা প্রথম আলো, Daily Star, America Bharat nexus, American হিসাবটা এখানে জটিল, কারণ ইউনূস নিজেই আমেরিকাপন্থী, তারপরও আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বলে কথা, অনেক হিসাব আছে। তারা জানে যে এমনি এমনি ইউনূস এই কিংস পার্টি যদি বলা হয় যে এনসিপি কিংস পার্টি, এর অর্থ হচ্ছে এটা অবৈধ, এটা হারাম, জারজ। কারণ একটা নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পার্টিকে সমর্থন করতে পারে না। যদি করে তাহলে সেই সরকার নিরপেক্ষ থাকে না, তাদের ক্ষমতা থাকার বৈধতা হারায়। তাহলে ইফতেখারুজ্জামান মানে এই সরকারের 60% বিশাল গোষ্ঠী, প্রথম আলো, Daily Star, Bharat America nexus. তারা কি বলছে আমি ব্যাখ্যা করছি। তারা কি বলছে যে তারা হারাম কাজ করছে, এনসিপি কে প্যাট্রোনাইজ করছে, কিংস পার্টি। এখানে কিং কিন্তু ইউনূস নিজে, আর ইউনূসের আন্ডা বাচ্চা হচ্ছে আসিফ মাহফুজ। অতএব মূল অভিযোগটা কিন্তু ইউনূসের বিরুদ্ধে। অতএব এই হারাম কাজ করছে, এদের রাখা যায় না, এদেরকে সরাও। এখন এমনি এমনি তো সরবে না, তাহলে কি সেনাবাহিনীর মাধ্যমে কোনোভাবে বাধ্য করো, তারপরে আমরা 111 টাইপের কিছু একটা করবো, মানে পর্দার অন্তরে মিলিটারি বা অন্য কেউ চালাক। দেশের অবস্থা ভালো না, এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারছে না, সেনাবাহিনী পর্দার অন্তরালে ক্ষমতা চালিয়ে সব ঠিক করে দিবে।
1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে, 1/11, 1/11-এর পদধ্বনি শোনা যাচ্ছে, কথাটা কে লিখছেন? মাহফুজ আলম। তবে তিনি লিখছেন, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। মাহফুজ আলমের এই পোস্টটির পর রীতিমতো একটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে, কারণ মাহফুজ আলমরা রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ পদে বসে আছে, তারা অনেক কিছু জানে, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে, তাদের কাছে প্রফেসর ইউনূসের কাছে যে গোয়েন্দা তথ্যগুলো আসছে, এনএসআই, ডিজিএফআই, এই তথ্যগুলো তো মাহফুজ আলমদের কাছে বলা হয়। মাহফুজ আলমরা ফেসবুকে পোস্ট দিয়ে মানুষের সতর্ক করছে। বিষয়টা এরকমই। দেখেন, একদিন আগে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছিলেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। আবারও খেয়াল করেন, দেশের রাজনৈতিক পরিস্থিতিতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে যার ইঙ্গিত ভালো নয়। তিনি আশঙ্কা প্রকাশ করেন, সবাই ঐক্যবদ্ধ, সবাই একতাবদ্ধ ও সতর্ক না থাকলে দেশে আরেকটি 1/11-র পুনরাবৃত্তি অসম্ভব নয়। মির্জা ফখরুল ইসলাম কোনো ফালতু নেতা, বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন রুচিশীল ভদ্র ইমেজের ব্যক্তি। এই ব্যক্তির মতো ব্যক্তি যিনি কোনো ফাউল টক করেন না, বেফাস কথা বলেন না অন্যদের মতো, এই ব্যক্তি যখন এই কথাটি বলছেন তখন আপনি বুঝতে পারছেন, তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, সবাই একতাবদ্ধ ও সতর্ক না থাকলে দেশে আরেকটি 1/11-র পুনরাবৃত্তি অসম্ভব নয়। আপনি কি মাহফুজ আলম এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার মধ্যে কিছু মিল পেয়েছেন? দর্শক, দেশকে কোন দিকে নেওয়া হচ্ছে? একদিকে মেজর সাদেকের ট্রেনিং, আমরা তো মেজর সাদেকের ট্রেনিং এর বিষয়টি জানছি, এরকম কত মেজর কর্নেল ব্রিগেডিয়াররা গোপনে ট্রেনিং চালাচ্ছে আমরা কি জানি?
এখন পর্যন্ত সাদেকের স্ত্রী সুমাইয়াকে সেনাবাহিনী পুলিশের হাতে দেয়নি, পুলিশ তার ব্যাপারে তদন্তের জন্য তাকে চেয়েছে এবং সাদেককেও চেয়েছে, সাদেককেও দেয়া হয়নি। এখন ভয় হলো শস্যের মধ্যে ভূত আছে কিনা। এই রাষ্ট্রের এই মুহূর্তে দেখেন এনসিপি, বিএনপি, জামাত প্রধান স্টেক হোল্ডার, আর আছে ইসলামিক দল, আরো কয়েকটি দল, প্রত্যেকে প্রত্যেকের সাথে লড়াইতে লিপ্ত হয়ে গেছে। আমরা জুলাই আন্দোলনকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন বলি বা যেটাই বলি, আমরা নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাতদেরকে কৃতজ্ঞতা স্বীকার করি, তাদের কিংবদন্তি বলি। তারা কি করছে? তাদের সবচেয়ে বড় অংশীজনকে নিয়ে তারা এখন বিতর্ক ছড়াচ্ছে, কারণ ক্রেডিট নেয়ার লড়াইতে তারা এখন কামড়াকামড়ি করছে। ভাই, ছাত্রদল, ছাত্র শিবির, এরা কি পতাকাবাহী গাড়িতে উঠছে? আপনারা আন্দোলন করছেন, তিনজন উপদেষ্টা হয়ে আপনারা গুরুত্বপূর্ণ পদে বসছেন। আমি এটা প্রশ্ন করি, আসিফ, নাহিদ এবং মাহফুজ, আপনারা যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বসছেন, এক বছর হয়ে গেছে, একটা অ্যাচিভমেন্ট বলেন আমাকে, যেটাতে একটা নতুন পরিবর্তন আসছে। এনসিপি বা ছাত্রদের প্রতি আমাদের যে আস্থাটি ছিল, আপনারা কি একটা কিছু আমাদের দেখাতে পেরেছেন? আমাদের এই তিন উপদেষ্টাকে বলি, এমন একটি নজির দেখান যেটা পরিবর্তন এনে দিয়েছে বাংলাদেশের। পারেন। বাকি উপদেষ্টাদের মতো আপনাদেরও কাজ রুটিন কাজ চলছে, আমলারা চালাচ্ছে, আপনারা চলে যাচ্ছেন। শুধু শোনা যাচ্ছে আপনাদের পিএস এপিএস রা অডেল টাকার মালিক হয়ে যাচ্ছে। আপনারা অবশ্য টাকা কামাই করছেন না, আপনারা এক টাকাও নিচ্ছেন না, কিন্তু আপনাদের পিএস এপিএস রা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। বুঝতে পারছি এটা। এখন কি করবেন? যারা একটা পরিবর্তন এনে দেবে, 2000 মানুষের প্রাণ, 30,000 মানুষের আত্মহুতি, শুধু মানে বলবো না যে অন্ধত্ব পঙ্গুত্ব, তার উপর দিয়ে যে দেশটি স্বাধীন হলো, যারা টপ ফ্রেমে ছিলেন বা যারা মূল ফ্রেমে, মূল ব্যানারে, তাদের মধ্যে তো আমরা এরকম দায়িত্বহীন বা এরকম লুভী আচরণগুলো কল্পনা করতে পারি না।
মেজর সাদিক তিনি অনুপস্থিত, তার স্ত্রী অনুপস্থিত, এতদিন থাকার পরও তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তখন কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। হঠাৎ করে যখন সাবেক এক আর্মি কর্মকর্তা ইউটিউবের মধ্যে বলেছে সেনাবাহিনীর এক মেজর, নাম তার সাদিক, সে আওয়ামী লীগের কর্মীদেরকে কনভার্সন হলে গেরিলা ট্রেনিং দিচ্ছে, তখন গিয়ে সেনাবাহিনীর খবর হয়েছে, সরকারের খবর হয়েছে, তার স্ত্রী যে এতদিন তার প্রশাসনিক কাজে যায়নি বা সরকারি কাজে যায়নি সেটার খবর হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে এখানে একটি বড় একটি ঘোলাটে ব্যাপার রয়েছে। হয়তো সেনাবাহিনীর বিশাল একটি অংশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে কাজ করছে, নয়তো এই ব্যাপারটি সম্পূর্ণরূপে নাটক সাজানো এই সরকারের। তা না হলে সেনাবাহিনীর একজন মেজর 6 মাস ধরে অনুপস্থিত থাকবে, 198 দিন ধরে ট্রেনিং দিচ্ছে একটা বড় দলের কর্মীদেরকে, এটা কি সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তারা অবগত ছিল না? এটা একটা প্রশ্ন। যদি সেটা অবগতই থাকে, তার মানে কি ধরে নিব ওই সেনা কর্মকর্তারা যারা জানতো তারাও এটা চাচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসুক? আর যদি সেটা না চায়, তাহলে সম্পূর্ণরূপে এ সরকারের ব্যাপারটা নাটক, সুন্দরভাবে ঘটনাটা সাজানো হয়েছে মেজর সাদিক এবং তার স্ত্রীর বিরুদ্ধে। এটার মেইন কারণ হতে পারে মেজর সাদিক মুজিব আদর্শকে মনে প্রাণে ধারণ করে এবং তার মাথার উপরও কিন্তু আমরা দেখতে পেয়েছি তার অফিসে মুজিবের ওই ছবিটা ছিল এবং তিনি নামায়নি 5 আগস্টের পরবর্তী সময়। এবং তার ফেসবুক পোস্টও মুজিবকে নিয়ে অনেক পোস্ট দেখেছি আমরা সকলে, সেটার কারণে হয়তো মেজর সাদিককে টার্গেট করে একটা কাহিনী বানিয়ে মেজর সাদিকের উপর এই ধরনের পরিকল্পনা করা হয়েছে এবং তার ফ্যামিলির উপরও করা হয়েছে। আর তা না হলে সম্পূর্ণ বিষয়ের মধ্যে আর্মির একটা বড় অংশের হাত আছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে। এটাই হচ্ছে আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন। এক একজনের এক এক ওপিনিয়ন হতে পারে, কারণ যতই দিন যাচ্ছে ততই ব্যাপারগুলো ঘোলাটে বলে আমার মনে হচ্ছে। তারা যেভাবে বলেছিল আগস্টের প্রথম থেকে 8 আগস্টের ভিতরে বাংলাদেশে কিছু না কিছু একটা ঘটতে পারে, ডক্টর ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিকও বলেছিল 5-6 দিনের মধ্যে বাংলাদেশ খুব ক্রান্তিলগ্ন সময় পার করবে। মানে বাংলাদেশের মধ্যে যুদ্ধ অবস্থা চলতেছে, মিসাইল অ্যাটাক হতে পারে, পারমাণবিক বোমা অ্যাটাক হতে পারে, জঙ্গি হামলা হতে পারে, এমনভাবে আতঙ্ক তৈরি করা হয়েছিল, এমনভাবে আতঙ্ক সৃষ্টি করা হয়েছিল। মেজর সাদিকের ব্যাপারটাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ওই গেরিলা ট্রেনিং নিয়েছে, এই ট্রেনিং নিয়েছে, এগুলাকে পরিকল্পনার একটা অংশ হিসেবে দেখিয়ে যে আওয়ামী লীগ এই পরিকল্পনা করছে বাংলাদেশের মধ্যে এই ধরনের আক্রমণ করার জন্য। কিন্তু আস্তে আস্তে সকল কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ব্যাপারগুলো যেভাবে জনমনে আতঙ্ক সৃষ্টি করানো হয়েছে সে ব্যাপারগুলো সম্পূর্ণরূপে ভুয়া এবং বিভিন্ন রকম সাজানো নাটকের অংশ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।